নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ১৯শে কার্তিক ৬ই নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ১৯শে কার্তিক ৬ই নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৯শে কার্তিক ৬ই নভেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় ৫টা ৪৯, সূর্যাস্ত ৪টে ৫৪, বৃহস্পতিবার প্রতিপদ সন্ধ্যা ৪টে ৪৬, ভরণী নক্ষত্র দিবা ৮টা ৩৭, ব্যতিপাত যোগ দিবা ৯টা ৫, বালবকরণ প্রাত ৫টা ৫৭, গতে কৈলবকরণ সন্ধ্যা ৪টে ৪৬, গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১৯শে কার্তিক ৬ই নভেম্বর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে ভরণী নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্রে, আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর কেতু অবস্থান করছে সিংহে, আর রবি শুক্র অবস্থান করছে তুলায়, বুধ আর মঙ্গল অবস্থান করছে বৃশ্চিকে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজ অর্থাৎ ৬ই ডিসেম্বর ১৯শে কার্তিক বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির সপ্তমে চন্দ্রের অবস্থান এবং চন্দ্রমঙ্গল অতি শক্তিশালী রাজযোগ তৈরি হওয়ায় আপনার কর্মজীবনে জোয়ার আসবে, নানা দিক থেকে উন্নতি লক্ষ্য করবেন।
দীর্ঘদিন বাদে আপনি লক্ষ্য করবেন কোন কাজে আপনার ক্ষতি হচ্ছে, সেই ক্ষতি পুষিয়ে নিয়ে আপনি আবার দ্রুত গতিতে উন্নতির দিকে এগিয়ে যেতে পারবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগ্নীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আপনার বুদ্ধির বিকাশ হবে, নানা দিক থেকে আপনি বুদ্ধির মাত্রার পরিচয় দেবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগ্নীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের কর্মের উন্নতি যোগ আছে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগ্নীরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সাবধান। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তামুক্ত রাখবে। তবে পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে টেনশনযুক্ত রাখবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16578, 16578, 16578। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সদ্ভাব বৃদ্ধি করবে। তবে যেদিক দিয়ে আপনাকে চাপে থাকতে হবে তা হচ্ছে শত্রু। শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেফ রাখতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে বিশেষ করে মা তারাকে স্মরণ করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এছাড়া আজকের দিনে পিঙ্ক কালার ও রেড কালারের পোশাক পরুন, এতে বিপদ অনেকটাই কাটবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি কর্মক্ষেত্রে কিছুটা শত্রুতার মুখোমুখি হবেন, সেদিক দিয়ে সাবধান। তবে পঞ্চমস্ত শনির অবস্থান সন্তানজনিত কিছুটা অস্থিরতা থাকলেও মোটের ওপর সন্তান মুখ উজ্জ্বল করবে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান, আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান। সিজন চেঞ্জ হচ্ছে, সর্দি কাশি জ্বর জ্বালা লেগে যেতেই পারে। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে। একে অপরের মধ্যে ভালোবাসা, প্রেম সম্পর্ক আরও বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 18ই কার্তিক, আজ 19শে কার্তিক 6ই নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।